এতি বাবা তুমি এখানে কি করতো ওই যে বড় ওই যে ওই বুড়ো মাটা আমাকে মেরেছে মে তো মনে তুমি আর মে তো বেশি না মারিয়ে ফাটাতি ঘরে আয় খালি আদম কা তুমি কি বলাল মাল না কি কি তুই কি ঘরে তোর বাপের তোর আবার একটা বড় শান্তির ছেলে অনেক মারি ফেলেছিস যা বলে যা মাঠের বাইরে যা লেওড়া এই ম্যাচটাও চেন্নাই জিতবে মিলিয়ে নিস হ্যাঁ রে তাজা বলেছিস পল্টু দা চেল্লাই জিতলে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে বলে দিলাম আরে হ্যাঁ হ্যাঁ মিষ্টি মুষ্টি বাল চাল সবই দেবো চাপ নেই কিন্তু মারা ফুটো ফুটো আরে ও তো আজকে খেলা দেখতে আসলো না আরে ও হচ্ছে কলকাতার সাপোর্টার ও কি আর আমাদের চেল্লাইয়ের খেলা দেখতে আসবে ও দেখ ঘরে বসে হ্যান্ডেল ফ্যান্ডেল মারছে হাচ্ছো হ্যাঁ তাজা বলেছিস হ্যাঁ গাড়িটা তো হেবি বালায় স্বপ্ন গাড়িটা কিনে নিয়ে এসলাম এক করে ক্র্যাচ করে দিচ্ছিল গলায় শোনাচ্ছেন গাড়ি জোকানের জামা নতুন গাড়ি তো তো চোদনই আলাদা কোন লটরি মটরি পেয়েছিস নাকি হ্যাঁ লেওরাই লালটু না কোনো লটারি চলতে না বুঝলি তো কি বলছিস তাহলে কি করে কিনলি ব্যাটিং ব্যাটিং এই আইপিএল ব্যাটিং করে কিনেছি ব্যাটিং এই মেরেছি এটা আবার কি এই বাড়া ব্যাটিং আবার কি জিনিস ও বাড়া তুই বুঝবি না আইপিএল এর টিমে টাকা লাগাতে হয় যদি টিম জিতে যায় তাহলে ডবল টাকা আর এ বাড়া কি বলছিস এই রূপে টাকা ইনকাম করা যায় তো না গেলে কি এত কিছু পোলা মেরে নাকি এই বাড়া তুই যা তো যা সকাল বেলা মাথা খারাপ করিস না এমনিতেই তোর মতন বাজার গরিব মানুষকে আমি ঠাপাই না বুঝলি তো

হ্যাঁ এই গরমে যদি ক্লাবে একটা এসি থাকতো তাহলে খুব ভালো হতো আচ্ছা বল একটা এসি ভরতে কত টাকা লাগে রে ও বাবা অনেক টাকার ব্যাপার মারিয়ে লাভ নেই কিনে হার কী রে বড় কিশে এসি মেসিনের কথা বলতে শুনলাম হ্যাঁ রে পোলটু দা বলছিল ক্লাবে একটা এসি থাকলে ভালো হতো কিন্তু এসির যে দাম আমাদের দ্বারা সম্ভব না আরে ঢিল নাও রে দাম তো কী আমি কিনে দেবো একটা এসি কিনতে হবে আর ক্লাবটাকে রং করতে হবে। ও ওরে চাপ নেই আমি সব করে দেব। কি বলছিস না তুই করবি মানে অত টাকা কোথায় পাবি? এ চোদা তোকে কেন বলবো বড়া? লেওড়া আটি খাতিস কেন না? আম গুনতিস কেন এটা কি বলে গেল? এসি কিনবে ক্লাবে রং করে দেবে ও অত টাকা পাবে কোথায়? লেওড়া আমিও তো ওইটাই ভাবছি। বল তো দা ফটোর কোনো লটই মটই বাদেনি তো? বিড়ি কিনে খাই না সে আবার লটারি কাটবে এ লাউটা নির্ঘাত করে ঘাপলা আছে গুরু আহ কি হয়েছে এই যে এ হচ্ছে ফুটো তোমার এখানে ব্যাটিং করতে চায় ও আচ্ছা তা অনেক টাকা লাগবে তুই কি দিতে পারবি এবারে হ্যাঁ পারবো পারবো দেখ দশ টাকা দে জিতলে কুড়ি হাজার টাকা পাবি আর যদি হেরে যাস তাহলে এক টাকাও পাবি না এই মেরেছে দশ হাজার টাকা মানে অত টাকা তো নেই নেই মানে কেবল যে বললি আছে মানে আছে কিন্তু বাড়িতে আছে বাড়িতে টাকা রেখে তুমি এখানে ব্যাটিং মারাতে এসেছো যা বার যা আগে টাকা নিয়ে তারপরে কথা হবে লেওড়া হাতে টাকা নেই আবার কোটিপতি হতে এসছে আগে টাকা হাতে দিবি তারপরে যা বলার বলবি এই গার মেরেছে দশ হাজার টাকা এখন কোথায় পাবো আমি তো মানে ভাবলাম এক দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে দেখ দশ হাজার টাকা দিয়ে জিতলে কুড়ি হাজার টাকা পাবি লেওড়া হাতে টাকা নিয়ে আবার কোটিপতি হতে এসেছে দেশ দশ হাজার টাকা দে তবে গো সবাই তো খেয়ে দে শিয়ে বললো তবে হবে না

লেওড়া আমার দুটো নাম খুটো আর নানটু তাহলে যদি জিতে যাস তাহলে 3 ডবল পাবি আর লেওরা যদি হেরে যাস তাহলে তোর বাড়ি আমার জুতনানকে কলকাতা খেলা বুঝলি তো লেওড়া কলকাতা আজকে জিতবে আরে তিন ডবল নিয়ে আমি বাড়ি যাবো মানা টাকাটা রেডি রাখিস আজ এর পর আমি এসে নিয়ে যাবো বড্ড দা আজকে சென்னையের কলকাতার খেলা আজকে কিন্তু সেটা ভাঙা হবে হ্যাঁ তাজা বলেছিস সব কলকাতা টুর্নেটে আজকে না লেওড়া নাইটি রাইডার্স আজকে নাইটি পরে পালাবে দেখিস কি বললি খalke চলে কলকাতা আজকে নাইটি পরে পালাবে বাবারমা তুই তো চেন্নাই আজকে ছায়া পরে পালাবে দেখিস আজকে কলকাতা জিতবে আর তুমি সবটা গান মেরে দেবে দেখেনি বড্ড দা খেলা শুরু হয়ে গেছে

আগুরু আমি পুরো 100% সেই বাড়ি নান্টু এ নান্টু এই কোন গুদমালে কারা নান্টু বাড়িতে নেই নান্টুকে ডাকুন বোদা আমাকে দেখে কি বাবার বড়া মনে হচ্ছে নাকি কি আমি নান্টু আপনি নান্টু মানে এই বইটাকে আপলার না আমার বাবার λεवला ফ্যাস ফ্যাস না করে কি চাণ্টাকে বলেন তো

এই নবরা ব্যাপারটা ভালো লাগছে না এইখান থেকে বেরোতে হবে এ বড় বালে লড় নে এই বাড়ি আমার আমি কাউকে দেব না বাড়ি দেবেন না মানে আমার কাছে দলিলেছে এ ছুদি ভাই বালে দলিলে নিচ্ছে এ লেওড়া জান তো মালটা কিন্তু মুখ খারাপ করছে দেব কি দুই ちゃっটে বড় আমি বাড়ি তো নেবই দরকার হলে সবকারে শাটা ভেঙে নেব এ ঝন্টু সবার প্রথমে শাটা ভাঙ তারপর দেখছি কি করা যায় আচ্ছা গুরু 一会儿，一会儿。